শোনো বাবা, জীবনে ভালোভাবে বেঁচে থাকতে হলে তিনটে জিনিসের প্রয়োজন।
কি চাচা?
এক নম্বরে হলো বাড়ি, দুই নম্বর হলো গাড়ি, তিন নম্বরে হলো একজন নেককারিনী রমণী।
চাচা আমার তো নারী আছে, শুধু বাড়ি আর গাড়ি নাই।
তাহলে চলুন ভীষণ শোরুমে।
হ্যাঁ চাচা, আমি শুনেছি ভীষণ শোরুমে একটা offer, dream home season two নামে একটা অফার চলিতেছে, যে পাঁচ হাজার টাকার পণ্য কিনলে পাঁচশো উনষাটটি আকর্ষণীয় পুরস্কার বাড়ি গাড়ি সহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি লাগবে স্যার, কিভাবে সাহায্য করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা শুনেছি আপনাদের শঠিবাড়ি শাখা ভীষণ শোরুমে ড্রিম হোম সিজন টু তে অফার চলিতেছে, এই অফার সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
জি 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 আসেন।
আমরা
আমাদের dream home offer season two চলতেছে। এখানে আপনি পাঁচ হাজার টাকার উপরে পণ্য কিনলে এই অফারে আওতাভুক্ত হবেন। এখানে পাঁচশো উনষাটটি পুরস্কার পাবেন। তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে ফ্ল্যাট, দুইটি ফ্ল্যাট, দ্বিতীয় পুরস্কার থাকবে দুইটি গাড়ি এবং এর সাথেও ফ্রিজ, যে
চাচা আমাদের তো বাড়ি আর গাড়ির দরকার।
হাই বাবা,
থেকে ফ্রিজ, টিভি, এসি সহ পাঁচশো উনষাটটি পুরস্কার থাকবে।
হ্যাঁ, তারপর
সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য কিনতে হবে।
তাহলে চাচা আজকে একটা ব্যালেন্ডার নিয়ে যাই।
কেন বাবা কেন? যেহেতু বাড়ি গাড়ি সব পুরস্কারে আছে, লাগলে লাগতেও পারে।
হ্যাঁ, যদি লাইগা যায়।
জি, আপনাকে অফারে সংযুক্ত হতে হলে পাঁচ হাজার টাকার উপরে পণ্য কিনতে হবে।
পাঁচ হাজার টাকা উপর।
জি,
অফারটা চলবে কতদিন পর্যন্ত?
এটা ডিসেম্বর পর্যন্ত চলবে অফারটা।
ঠিক আছে
স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের প্রোডাক্ট কেনার জন্য এবং আমাদের প্রোডাক্টে বিশ্বাস রাখার জন্য। তো আপনার এই যে ওয়ারেন্টি কার্ডটা নেন। আর আমাদের হচ্ছে গত সিজন সিজন ওয়ানে একটা অফার চলছিল, এই অফারে লালমনি থেকে কিন্তু দুইটা হচ্ছে ইন্ডাকশন কুকার কিনে একটা ফ্ল্যাট পাইছি।
চাচা, ফ্ল্যাট পাইছি
আমাদের নীলফামারী ডমার এখান থেকে একজন ফ্রিজ কিনে একটা হলো আপনার টয়োটা কার গাড়ি পাইছে।
গাড়ি। চাচা
তারপরে হচ্ছে আমাদের এই যে সিলেটে গালিব মাহমুদ, উনিও একটা ব্লেন্ডার কিনে কিন্তু একটা গাড়ি পাইছে।
ব্যালেন্ডার চাচা
তো আশা করা যায় আপনাদের কপালে থাকলে আপনারা পাবেন
আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন।
ইনশাল্লাহ, আশা করা যায়। ঠিক আছে, আসবেন, আরও কোনো কিছু লাগলে আসবেন, এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকেও আমাদের বিষয়টা একটু জানাবেন।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
যে আমরা ভীষণ শোরুম থেকে পণ্য কিনলাম, অফারের পণ্য, পাঁচ হাজার টাকার পণ্য কিনলে বাড়ি গাড়ি সহ পাঁচশো উনষাটটি আকর্ষণীয় পুরস্কার। আপনারা যেনারা আছেন আমাদের ফ্যান ফলোয়ার সহ তেনারা সকলেই এই সীমিত সময়ে সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত আমার এই অফারটা চলবে।
একত্রিশ।
এই অফারে আপনারা সকলেই এই ভীষণ শোরুম থেকে পাঁচ হাজার টাকার পণ্য কিনে বাড়ি গাড়ি সহ পাঁচশো উনষাটটি পুরস্কার জিতে নিন।